চারাটা দিন বৃষ্টি পড়ে আজ আকাশে মেঘ নদীতে কারু কাজ বৃষ্টি যেন খাসি চুল হয়েছে ছুটি মিশনারি স্কুল সকাল থেকে উথাল পাথাল হাওয়া মেঘ না পারে হয়নি তবু যাওয়া বৃষ্টি যেন অন্ধ মেয়ের হাসি ইচ্ছে করে আবার ফিরে আসি বৃষ্টি ভেজা উদাসী ঝাউবন একলা ঘরে কেমন করে মন বৃষ্টি যেন রাতের ফোটা ফুল হয়নি আজ মর্নিং স্কুল শালবনের হওয়ার টানে ডাউন ট্রেনে কে আসে ওইখানে বৃষ্টি যেন গোপন চোখে জল হাঁটতে কেন পাকড় টন আকাশ কেন এমন সারাদিন তো চোখে জল ভীষণ উদাসী বৃষ্টি যেন দুপুরবেলা ট্রেন দুয়ারে কে দাঁড়িয়ে রয়েছে সারাটা দিন বৃষ্টি পরে আজ যা কিছু সব করেছি ফুলকাজ, কাজ বৃষ্টি যেন মায়াবী মিস্ট্রেস